নমস্কার বন্ধুরা, Sampa's Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি egg tadka. গরম গরম রুটির সাথে এই egg tadka খেতে ভীষণই ভালো লাগে। তাহলে আজকে কেমনভাবে egg tadka বানাই চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Egg tadka বানানোর জন্য প্রথমেই ডালটিকে ভিজিয়ে রাখতে হবে দশ থেকে বারো ঘন্টা। তো আমিও তড়কার ডালটিকে প্রায় বারো ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটিকে খুব ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব জল। জল দেওয়ার পরেই এর মধ্যে দেব এক চামচ লবণ আর দেব এক চামচ হলুদ গুঁড়ো। এবার ডালটিকে খুব ভালো মতো সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ করে নিয়েছি। তো আমি আপনাদের দেখাচ্ছি ডালটা কতটা পরিমাণ সেদ্ধ হয়েছে। দেখে বুঝতেই পারছেন ডাল খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গিয়েছে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি, তাহলে তড়কাটার স্মেলটা খুব ভালোই আসবে। তেল গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো ঠিক এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল লাল ভাজা হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিলাম এক চামচ রসুন বাটা ও এক চামচ আদা বাটা। এবার রসুন বাটা ও আদা বাটাও খুব ভালো মতো কষিয়ে নেব, যেন এর মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। মশলা কষাতে কষাতেই এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। এরপর দিলাম এক চামচ ধনে গুঁড়ো ও এক চামচ জিরে গুঁড়ো। এবার এই মশলাগুলোও খুব ভালো মতো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে একটি টমেটো ব্যবহার করেছি। টমেটোর ওপরে দিয়ে দিলাম সামান্য লবণ। এবার এই টমেটোটাকেও খুব ভালো মতো কষিয়ে নেব। সবার লাস্টে টমেটো ব্যবহার করলাম যাতে টমেটো একেবারে গলে না যায়। মশলাগুলো খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। তো এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা ডাল দিয়ে দেব। ডালের জল সমেতই ডালটা দিয়ে দিলাম।
এরপর মশলার সাথে ডালটিকেও খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে ডাল খুব ভালো মতোই কষিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর ডালটিকে খুব ভালো মতো মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে ডালটিকে ফুটিয়ে নিয়েছি। তড়কার জন্য ডাল একদম রেডি হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দেব। ডাল রেডি হয়ে গেছে। এবার তড়কা দিয়ে দেব। তড়কা দেওয়ার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দেব টমেটো কুচি। টমেটো খুব ভালো করে তেলে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে কোনো রকম লবণ ব্যবহার করিনি, লবণ দিলে টমেটো গলে যাবে। টমেটো তেলে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দেব দুটো ডিম। এবার এই ডিমের উপরে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। তারপর এই ডিমটাকে খুব ভালো মতো করে ভেজে নেব। ডিম ভালো করে ভেজে নিয়েছি। ডিম ভাজা হয়ে গেলেই এর মধ্যে তড়কার ডালটি দিয়ে দেব। ডিমের সাথে তড়কার ডাল খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে।
ফুট উঠতে শুরু করেছে। এবার এর মধ্যে দিলাম ড্রাই রোস্ট করে রাখা কসুরি মেথি আর দিয়ে দিলাম বাটার। বাটার আর কসুরি মেথি দিলে তড়কার টেস্টটা আরও একটু বেশি বেড়ে যায়। এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আপনাদের কাছে ধনে পাতা থাকলে ধনে পাতা অবশ্যই ব্যবহার করবেন। আমার কাছে ধনে পাতা ছিল না, তাই আমি ব্যবহার করলাম না, তবে আপনারা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে তড়কার টেস্টটা খুব ভালো লাগবে। egg tadka রেডি হয়ে গিয়েছে। এবার এটি নামিয়ে নিতে হবে, কারণ এটি ঠান্ডা হলে আরও বেশি জমে যাবে, তাই এই ঘনত্বেই নামাতে হবে। egg tadka রেডি হয়ে গিয়েছে, এটি সার্ভ করে নিয়েছি। আপনাদের এই এগ তড়কার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।